এবার আর স্থলে নয়, জলে হবে টাকার কুমির আম্বানির ছেলের বিয়ের দ্বিতীয় পর্ব। এই পুরো আয়োজন হবে বিশাল এক জাহাজে করে ইতালি থেকে ফ্রান্সের সমুদ্রপথে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, 28 থেকে 31 মের মধ্যে একটি বিলাসবহুল ক্রুজ লাইনারে চড়ে প্রায় 800 জন অতিথির অংশগ্রহণে হবে এই অনুষ্ঠান। ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণে 4380 কিলোমিটারের এই যাত্রায় আতিথেয়তার জন্য প্রায় 600 কর্মী সে জাহাজে থাকবে। এই অনুষ্ঠানেও বলিউড ও আন্তর্জাতিক তারকাদের দেখা যাবে। এতে অংশ নিতে ইতোমধ্যেই ইতালি পৌঁছেছেন আলিয়া ভাট, রণবীর কাপুর, রণবীর সিং, Salman Khan, ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি ও তার স্ত্রী। ইতালির উদ্দেশ্যে আরও রওনা হয়েছেন বলিউড তারকা কারিনা কাপুর, সারা আলী খান, ইব্রাহিম আলী খান, জাহ্নবী কাপুর, অনন্যা পান্ডে, করণ জোহর, দিশা পাটানি ও কারিশমা কাপুর। আম্বানি পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে aamir khan এবং shahrukh khanও পরিবারের সদস্যদের নিয়ে অনুষ্ঠানে যাবেন বলে ধারণা করা হচ্ছে। এই আয়োজনে মঞ্চ মাতাতে কলম্বিয়ান গায়িকা শাকিরা, ব্রিটিশ গায়িকা ডুয়া লিপা ও অস্কার জয়ী সঙ্গীত পরিচালক এ.আর রহমান থাকবেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। হিন্দুস্তান টাইমস জানায়, 31 মে স্বাগত মধ্যাহ্নভোজের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে। তারপরে স্টারি নাইট থিমে হবে সন্ধ্যার অনুষ্ঠান। 31 মে অতিথিরা ঘোরাঘুরির জন্য ইতালির রোমে যাবেন। সেদিন ডিনারের পর রাত 1টায় আফটার পার্টি শুরু হবে। 31 মে অতিথিরা ফ্রান্সের কানে যাবেন এবং 1 জুন ইতালির পোর্টোফিনাতে আয়োজন শেষ হবে।